বিসমিল্লাহির রহমানির রহিম। উত্তর মালিবাড়ি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক, সহকারী প্রধান এবং সহকারী শিক্ষক শিক্ষিকা বৃন্দ এবং অন্যান্য যারা আছে এখানে কর্মরত, সবাইকে আমার সালাম। এবং আমার সামনে যারা আছে অসংখ্য ছেলে মেয়ে, পরিচিত অপরিচিত, নানান দিক থেকে আসা, এ পাড়া ও পাড়া থেকে দূরে আসা, দেশ গ্রাম থেকে আসা, আমার সামনে যারা বসে আছে তাদেরকে আমার অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক ধন্যবাদ যে এতক্ষণ ধরে অনেক কিছুই শুনলাম। আমার কথা, আমার এখন পরিচয় দেবো। আমার পরিচয় অনেকে জানে, অনেকে জানে না। আমি মোসাম্মদ তহমিনা আক্তার নুরি। আমার নামের অর্থ হচ্ছে তহমিনা, প্রশংসিত নাম। আর আমি হলো নুরি, লক্ষ ফুলের ঝুড়ি, একটা ফুলও তো সব ফুলের রস পাই বেগুন। আমি হলো সেই নুরি। আমার এক টিচার বলে দিয়েছে, প্রাইমারি টিচার। তাই সবসময় আমি ডাকতেন, হায় রে নুরি, লক্ষ ফুলের ঝুড়ি, সব ফুলের রস পাই বেগুন, তুমি সেই নুরি। কিন্তু আমি দেখেছি আমার রস শুকিয়ে গেছে, আবার রস ফিরিয়েছে। তবে পানি না থাকলে ফুলও ফুটান্ত হয় না। অর্থে অনর্থের মূল। আমি অর্থ পাই নাই। এখন দেখছি সবার পকেটে টাকা আছে, আমি আনমনা হয়ে চলে গেছি। আমি তখন ভাবছি মনে মনে, অর্থে অনর্থের মূল, পরহস্তে ধন নহে আপন ধন। সবাই অনেক টাকা উঠে, আমার পকেটে টাকা নেই, আমি খালি চলে গেছি। তবুই মনে মনে সবগুলাকে মানে প্রকৃতির মাধ্যমে আমি ঘর ধরেছি, শিক্ষার মাধ্যমে জেনেছি যে সবার টাকা আছে, আমার টাকা নাই, আছে তো একজনের কাছে। তো আমি ওই টাকার পিছে আমি ঘুরবো, কতদিন লাগে লাগুক, আমি ব্যর্থ হব না, আমি সফলতা অর্জন করব। সবাই নিয়েছে, আমিও মনে মনে ভাবছি যেখানে দেখিব ছাই, পুড়িয়ে দেখি তাই, পাইলে পাইতে পারি অমূল্য রতন। আমি এগুলোও ভাবছি। এখন আমি যেটা বলতে চাচ্ছি তোমাদের উদ্দেশ্যে, তোমরা অনেক ছেলে মেয়ে এখানে আসো, যখন স্যার ম্যাডাম বা যে কেউ বাইরে থেকে এসে যখন কথা বলবে, তখন আমরা সবসময় মনে করে ভাববো যে ম্যাডাম তিনটে কথা বলবো আমি, এই তিনটে কথা তোমরা মেমোরিতে সেভ করবে। একটা হলো no talk, no speak, no sound. এই তিনটে যদি করো তাহলে পরিবেশ গোলমাল হয়ে যাবে। পরিবেশকে ভালো রাখতে গেলে একদম মাসি ভ্যান বানাবে, তোমরা ভ্যান ভ্যানাবে না, ঠিক আছে? এখানে তো অনেকগুলোই ছেলে মেয়ে, একটা করে কথা বলে এখানে প্রতিশব্দ হয়, ওখানে যা ধ্বনিটা লাগে, আবার দেখো এলোমেলো। কি গুরুত্বপূর্ণ কথাগুলো তোমাদের মাথায় সেটা সেভ হলো না, আর ওখানে কি বললো সেটাও সেভ হলো না। আমি শুনবো অনেক লোকের কথা, আমি কথা বলবো কম লোকের সঙ্গে। এখানে চুপচাপে যদি আমি শুনি আমার স্যার কি বললো, ম্যাডাম কি বললো, আমার সহকারীরা কি বললো, আমার সাথে যে বসে সে একটা ভালো কথা বললো, সে পারবে, আমি কেন পারবো না? এরকম শুনতে পারি না। তাহলে আমি হচ্ছে, আমি বাংলা ম্যাডাম, বাংলায় গান গাই, বাংলায় কথা বলি, বাংলায় ভাষা শিখি, বাংলাদেশি মানুষ আমি। বাংলার জন্য আমার দেশের মানুষেরা প্রাণ দিয়েছে, রক্ত দিয়েছে। যে দেশের যে ভাষার জন্য রক্ত দিয়েছে সেই ভাষাটাই হচ্ছে বাংলা ভাষা। সেই ম্যাডাম হচ্ছে আমি বাংলা ম্যাডাম। আমাকে নুরি ম্যাডাম না করে বাংলা ম্যাডাম করে ডাক দিলে আমি বুঝতে পারবো, আমার ছেলে মেয়ে বুঝতে পেরেছে। হ্যাঁ, তা আমি দীর্ঘ চব্বিশ বছর তিল তিল করে তাকিয়ে আছিলাম, বৈশাখ মাস আবার দেখা হবে কোনো এক বৈশাখে, কিন্তু বৈশাখ মাসে ঝড়ও আসে, খালি ঝড়ে থাকে না, তার সাথে সাথে ভালো কিছুও থাকে। ঝড় যদি সবসময় বয়ে যায় তাহলে ঘর দোর কিছুই থাকবে না, কোথায় আশ্রয় নেবে? ঝড় একবার ওঠে বারবার ওঠে, ওটা থামিয়েও যাবে। বাউকুড়িয়া তো সবাই দেখো নাই তোমরা, আগে বাউকুড়িয়া ছিল স্যারেরা জানে আমরা জানি, যখন বাউকুড়িয়া এসে ধুলে বালি একবারে একেবারে মানে চৌঠা সময় নিয়ে গেল, একবারে উড়িয়ে নিয়ে গেল, পরে খুলে দেখা যায় যে ফকফকা। আমি আমার জীবনটাকে আধারে পরিণত করি নাই। আমি যত দুঃখ পাই কষ্ট পাই, আমি সবসময় ভাবি আধারের শেষে তুমি দেখবি আলোর মুখ, রাত্রি যত গভীর হবে সকাল তত ঘনিয়ে আসবে। আমি এগুলো ভাবছি, কিন্তু আমি কখনো হারিয়ে যাইনি। এই যে দশে মিলি করি কাজ, হারিয়ে যেতে নাহি লাজ, দশ জনের টাকা দিচ্ছে অনেক বেশি, আমি একলাই দিলে অনেক কষ্ট হতো, এটা বোঝাইয়া দাঁড়ায়। এটা স্যার কিন্তু বলছি তোমাদের যে নুরি ম্যাডাম কি চাইনি না, আমি আসলে সবার মাঝে হয়তো এভাবে দিতে পারবো না, কিন্তু আমি চাচ্ছি আমার মাঝে একটা বিদ্যা ধন দানে বাড়ে, অন্য ধন দানে কমে। আমার মাঝে যে ধন আছে সেটা হচ্ছে বিদ্যা। আমি সেটা যদি তোমাদের মাঝে দিয়ে দিতে পারি, উপস্থাপন করতে পারি, ভালো কিছু টিচিং দিতে পারি, ভালো কিছু বোঝাতে পারি, তাহলে তোমাদের স্মরণীয় বর্ণীয় হয়ে থাকবে। তুমি তোমার ছেলে মেয়েকেও বলতে পারবে, তোমার নাতি পুতিও বলতে পারে, গ্রামে এসে গল্প করতে পারে যে ম্যাডাম ভালো কিছু একটা আমাকে শেখাইছে, আমি সেই চিন্তা আমি এতগুলোকে শেখাইছি। তাহলে বিদ্যাধন দানে বাড়ে, তুমি যে ধন দিছো এটা কমে গেছে। এই যে বাজারে যা পণ্য নিয়ে এসছে বা খাদ্য নিয়ে এসে, এটা সবার মাঝে বিলিয়ে দিলে চলে যাবে। তা আমি যদি একটা ভালো কিছু বলতে পারি তাহলে তোমাদের জন্য ভালো, আমি যেন ভালো টিচিং দিতে পারি, ভালো কিছু উপস্থাপন করতে পারি, তোমার মাঝে ভালো কিছু বিলিয়ে দিতে পারি, বিকশিত করতে পারি। এতদিন আমি যতদূর পিছিয়েছিলাম আধার ডেকে আনছে, কিন্তু আমি যখন ক্লাসে গেছি আমি কিন্তু আধার ডাকিনি, আমি ভালো টিচিং দিতে চাইছি যে ছেলেমেয়েরা চিনুক আমার, আমি একজন টিচার এখানে আছি, আমার বেতন না হওয়া সত্ত্বেও আমি ভালো কিছু বলেছি, তাদের মনে আছে, স্মরণীয় বর্ণীয় হয়ে আছে। আজকে আমি এই জন্য সাকসেসফুল এখানে যে সবাই বলতে পারছে যে ম্যাডাম একদিন ক্লাস নিয়েছিল, খুব ভালো লেগেছে এবং আনকমন ক্লাস নিয়েছে, এটা তো সবাই বলতে পারছে। কিন্তু আমার কথা হলো কি, আমরা হেরে যাব না, হারে যে চিরদিন থাকবে তবু মানুষকে এগিয়ে যেতে হবে। কেন হারিয়ে যাব? আমি তো মানুষ, আল্লাহ আমার সৃষ্টি করছে, সবটাই আমি হারিয়ে যাবো না। তখন বন্ধ চোখ বন্ধ করে বলবেন ইন্নালিল্লাহি সাবির, আল্লাহ আমাকে ধৈর্য দান করবে। আমি অনেক সংগ্রাম করেছি, অনেক যুদ্ধ করেছি, পরিবারে করেছি, আমি স্কুলে করেছি, ছাত্র জীবনে করেছি। ছাত্র জীবনে করলে ছাত্র জীবন সুখী জীবন যদি না থাকে উইদাউট এক্সামিনেশন, এক্সামিনেশন না দিলে সার্টিফিকেট পেনশনটা কোন জায়গায় পরীক্ষা এই যে পেনশন হয় না, ভালো খাবার বাপ মায়ের খেলে মেয়েরা ছেলে মেয়ে ভালো কিছু রেজাল্ট করবে। যদি আমি সেটা ফলাফল না আনি তাহলে আমি কি হয়ে গেলাম, কি রেজাল্ট করলে এত কিছু খাইলাম মায়ের দুঃখ পায়। কিন্তু আমার পরীক্ষার মাথাটা দেখা আছে, আমি পরীক্ষায় ভালো কিছু করবো, করে বাবা মাকে খুশি করবো। এটা না ছাত্র জীবনে আবার পুনরায় একটা নারীরা পদে পদে ঠগে, এটা কার বাড়িতে যাচ্ছেন? এটা আমার বাপের বাড়ি। পরবর্তীতে গিয়ে যাচ্ছেন, ওটা আমার ভাইয়ের বাড়ি। তারপরে কি যেন স্বামীর বাড়ি, তারপরে বলে ছেলে বাড়ি। নারীর কোনো স্থায়িত্ব ঠিকানা নাই, অস্থায়িত্ব ঠিকানা, সাগরে ভাসে ভেলার মতন, আমরা ভেলায় ভাসি, কিন্তু তারপর আমরা স্থায়িত্ব ঠিকানা বের নেই। আবার কতবার বের করে দিছে, আমি ওই বাড়িতে গেছি, কেন বের হবো? আছি এখানে থাকি, দেখি না কেন ওখানে কি হয়েছে, খুঁজে দেখি, পাইলে তো পাইতে পারি অমূল্য রতন। রাগ মানুষের সবসময় থাকে না, সবসময় রাগ হলো চান্ডাল, রেগে গেলেন তো হেরে গেলেন। আমি কেন রেগে যাবো, কেন হেরে যাবো? আর আমরা সবসময় মনে করব যে যখন গন্ডগোল বাজে তখন একজনে বাজে না, তৃতীয় ব্যক্তি থাকে। সেটা হচ্ছে two is company three is none, দুইয়ের বন্ধুত্ব তিনজনের পোল হয়। তিনজন ব্যক্তি থাকলে পোল হবে, চারজন হলে হাট হবে, কিন্তু দুইজন ব্যক্তি একদিন হলে বন্ধুত্ব হবে। বন্ধুত্বের হাত ধরে চীন দেশে গেলেও টের পাওয়া যায় না যে আমি হেঁটে যাচ্ছি। এটা সাহিত্য কথা। আর আমি জানি যতগুলো ছেলে মেয়ে এখানে আমার সামনে আছে, বাংলা ম্যাডাম বাংলা কিছু উপহার দেবো, আমাকে একটা শিক্ষিত মা দাও, আমাকে একটা শিক্ষিত জাতি উপহার দেবো। এটা হচ্ছে বেগম রোকেয়া বলে গেছেন নাকি? তিনি আরও বলেছেন, জাগো গো ভগিনী, নারী জাতি যত জাগবে তত সমাজের কুসংস্কার থামিয়ে যাবে। নারী জাতি না জাগলে কুসংস্কার থাকবে। এর এটা হচ্ছে ওর উঠাইছে ওটা, একজন শিক্ষিত মানুষ থাকলে কয়েক গিয়েছে কিন্তু কিছুই নয়, একটা কথায় তার এক বছর হ্যাতি পারল। আর একটা পিছু পাকে যদি একটা ফিডব্যাক দেয় মানুষকে, ভালো মানুষকে, তার এক বছর হ্যাতি কমে গেল। একটা মানুষকে সুস্থ সবল রাখতে হলে খারাপ কিছু হলে তার ভালো গুণে গুণ দিয়ে তাকে আগিয়ে নিয়ে যাবো, এটা সবার মধ্যে আমাদের একটা দৃঢ় বিশ্বাস থাকতে হবে। আমরা মানুষ, মানুষকে ভালোবাসবো, হ্যাঁ, ম্যান ফর ম্যান, মানুষ মানুষের জন্য, একজনকে দিয়ে আরেকজনকে আঘাত করবো না, কারো দুর্বলতার সাইড নিয়ে আমরা কথা বলবো না, তার সবলতার সাইড নিয়ে কথা বলবো। আজকে নুরি ম্যাডাম যুদ্ধ করেছে, আরও অনেক নুরি ম্যাডাম হয়তো যুদ্ধ করবে, কিন্তু আমি আশা করি কোনো নুরি ম্যাডাম জন্য, নুরি ম্যাডামের মতন জন্য কারো কেস স্টাডি না হয় এই সমাজে, এই জগতে, এই বাংলার নারীর ঘরে। কেন সবাই যুদ্ধ করতে পারে না, অনেকে তো হেরেও যেতে পারে, হার্ট অ্যাটাক করতে পারে, মরতে পারে। তো আমার হার্ট মনে হয় আল্লাহ শক্ত করে দিছে, আমি হারি যাইনি। স্কুলে আমি একাধিকবার আসছি, একাধিকবার চলেছি, স্যারেরা বেতনে স্বাক্ষর করছে, আমি দেখছি, দেখে আমি মন খারাপ করছি, আবার ভাবছি যাই ওমরা পাইছে পাইছে আল্লাহ, আমি আজকে পাইতে পারি না, আমি হেরে যাব না। কারণ কেন হেরে যাবো? আমার সৎ পথে আমি যাত্রা দিছি, আমি স্কুলে নাইন টেন ওপেন করছি, আমার সেখানে আমি হেরে যাব না। লেগে থাকো সতের সঙ্গে, জয় একদিন তোমারে তোমারই হব। কিন্তু আমি সতের সঙ্গে আমি যতবারই গেছি, আমি হাত পাইতেছি স্যারের কাছে, হয়তো সহকারী টিচারের কাছে, আমার অর্থের অভাব ছিল, আমার যাত্রাটা অনেক দূর, আসলে একশত টাকা লাগে, আমি একশত টাকা ইনকাম করতে পারি না। ওই যে একটু আগে বললাম পরহস্তে ধন নহে আপন ধন, সেটা স্বামী হোক আর বাবা হোক আর স্যার হোক আর যে কেউ হোক, আমার পকেটের ধন আমার, অর্থে অনার্থের মূল। আমি যদি আমার পকেটের ধন বিলিয়ে দিতে পারি, তাহলে আমি জানবো যে আমি আমার কাছে একশো টাকা থাকলে এটা লক্ষ টাকা আমার কাছে আছে, স্যারের কাছে হাজার টাকা থাকলেও তো আমার ওটা কাজে আসবে। এটা সবার মাথায় রাখতে হবে যে সবাই না কিছু না কিছু সঞ্চয় করতে হবে। সামান্য পিপিলিকাও সঞ্চয় করে কিসের জন্য? খাদ্যের জন্য। আমরা কিসের জন্য সঞ্চয় করি? খাদ্য, বস্ত্র, বাসস্থান নাকি আমরা এগুলা চিকিৎসা এগুলোর জন্য সংগ্রহ হবে না, আমাদের মৌলিক চাহিদা আছে না। আমরা জানবো যে যে যেখানেই থাকি না কেন আমাদের ভবিষ্যতের ভাবনা ভাবাই জ্ঞানী কাজ। আমি ভবিষ্যতে ভাববা ভাবনা ভাববো, আমি কখনো হেরে যাব না। কেন হেরে যাবো? আব্রাহাম লিঙ্কন যদি আটবার এবার অষ্টমবার এবার যদি কৃতকার্য হয়, আমার বিশ বার ফাইন গেছে, তাতে কী হয়েছে? একুশ বার আমি সাকসেসফুল হয়েছি, তবুও আমি দুঃখ পাই না, আমি আনন্দের বন্যা। আমার কাছে হয়তো আছে বেদনার স্বর, আর আমার যত আনন্দের ঢল সব তোমাদের মাঝে আমি বিলিয়ে দিতে জন্য পারবো। এটা দেওয়ার জন্য সবাই করবে। আমার আনন্দের ঢল তোমাদের মাঝে দেবো, আর যত বেদনার ঢল আমি নেব। তা আমি মনে হয় যে স্যারেরা বলছি যে সংক্ষিপ্ত বক্তব্য, আমার মনে হয় যে কথায় কথা বাড়ে জলে বাড়ে ধান, বাপের বাড়ি বেশি দিন থাকলে বিবাহিতা নারী বাড়ে অপমান, বেশি দিন থাকা যাবে না বাপের বাড়ি। তা আমারও এরকম কথায় মনে হয় কথা বাড়তেছে, সময়ও সংকীর্ণ, সবাই অনেকক্ষণ থেকে ধৈর্য ধারণ করি, অনেকের অনেক ধরনের সমালোচনা, আলোচনা, পর্যালোচনা, কথাবার্তা, কার কথা দিয়ে কী হবে, কার উপদেশ দিয়ে কী হবে, সুন্দরভাবে মনোযোগ দিয়ে শুনবা, খালি শুনবা, বেশি লোকের কথা শুনবে, কম লোকের কথা, কম লোকের সাথে কথা বলবে। মাছ বড় হলে নড়ে কম, মানুষ জ্ঞানী হলে কথা কয় কম। কিন্তু আমি তো বাংলার ম্যাডাম, ফসফসে মেলা কিছু বলতেছি, আবার বলবে নিজেই বলে নিজে কিনা এত কথা বলে, সেটাও আমি বলতেছি। ফিডব্যাক থাকতেই পারে মানুষের, হ্যাঁ, নিন্দা না থাকলে মানুষ এটা পরিষ্কার হয় না। আমার পিছনে যদি নিন্দা থাকে, আমার কাছে বলবে তো আপনার এই ব্যবহারটা খারাপ লাগেছে, অবশ্যই আমি চেঞ্জ করার চেষ্টা করবো, মানে সেটা পরিবর্তন চেষ্টা করবো, আমার ব্যবহারটা যেন খারাপ লাগে না, আমার সুন্দর ব্যবহারের জন্য সুন্দর মুখের হাসি ফোটে সবারই। এত সুন্দর মুখ, এত সুন্দর ছেলে মেয়ে এখানে আসছো কিছু না কিছু শেখার জন্য, এখানে শিক্ষার জন্য আসবে, সেবার জন্য বেরিয়ে যাবে, এ কথাটা তো সবাই জানে। বিজ্ঞানের কালি শহীদের রক্তের চেয়েও পবিত্র। তোমরা যেটা শিখবা সেটা তোমার ছেলে মেয়েকে শিখাবা, সেটা ভুল সিদ্ধান্ত নিবে না, আর ভুল ওস্তাদের সাথে ভুল কিছু শিখবে না। আমি যেটা শিখাবো এটা যেন শুদ্ধভাবে শিখাই, যদি কম শেখাই তাও যেন সেটা তোমাদের কাজে লাগে। যে ম্যাডাম একটাই শিখাইছে, মাইনাসে মাইনাসে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, আমি এটা জন্য জানি। তো এক ছাত্র যখন ঘর রুমে ঢুকতেছে, স্যার বলছে নো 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 ঢোকো না। তা এখন ছেলেটা তো দুষ্ট ছেলে, জোর করে ঢুকছে। তা এখন স্যার বলতেছে দাঁড়াও, দাঁড়াইছি, তুমি ঢুকলে কেন? আমি তো নো নো বললাম। স্যার কেন ঢুকবো না, আপনি যে অঙ্ক করে দিচ্ছেন মাইনাসে মাইনাসে প্লাস, আমার নো নো ইয়েস হবে না কেন? ধন্যবাদ সবাইকে। মানে ছাত্র যুক্তি দিয়ে বুঝে গেছে। তখন স্যার হেরে গেছে। তা আসলে তো আমি তো মাইনাসে মাইনাসে।